আগামীকাল তিরিশে ডিসেম্বর সন্দেশখালিতে আসছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আন্দোলনকারীদের বারংবার পালন করেছিলেন বলেই তার মুখ্যমন্ত্রী কেন আসছেন না সে কথা মাথায় রেখেই বছর শেষে সন্দেশখালী সফরে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ আগামীকাল বেলা একটায়, সেদিকে মাথায় রেখেই শুভ মঞ্চ থেকে শুরু করে প্রস্তুতি পর্ব তুঙ্গে চলছে। ভীষণ একটাই রয়েছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসছে, আদৌ কি সুরাহা মিলবে সন্দেশখালীর, এমনটাই দেখার বিষয়।
আগামীকাল আসছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কথা দিয়েছিলেন, সেই কথা রাখলেন। আগামীকাল আসছেন সন্দেশখালী মিশনের মাঠ বেলা একটায়। সে তার কাজ আগে উঠে দেখছেন বা চলছে, সেই কাজ দেখাতে বলবো আমার ক্যামেরাম্যান হরিশঙ্কর মণ্ডলকে। তার প্রেস্টের সাইডে এমন কাজ চলছে, সরাসরি দেখুন সেই HINGALGANJ NEWS। মাননীয় মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন, সেই কথা রাখলেন। তাই দেখুন এবং চোখ রাখুন HINGALGANJ NEWS-এর ক্যামেরায় হরিশঙ্কর মণ্ডল, রিপোর্টার প্রদীপ সরকার, সন্দেশখালী।
আশা ছিল দিদি আসবেন। সন্দেশখালির মানুষকেই কথা দিয়েছিলেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে যে সন্দেশখালিতে যাবেন। তাই সন্দেশখালির মানুষের যে কথা দিদি দিয়েছেন সেই কথা রেখেছেন, এটাই সবথেকে সন্দেশখালির মানুষের বড় পাওনা। সরকারি পরিষেবা ডিস্ট্রিবিউশন কর্মসূচি উনি ঘোষণা করেছেন। এখানে কুড়ি হাজার বেনিফিশিয়ারি সন্দেশখালী বিধানসভা তারা সরকারি প্রাপ প্রকল্পের প্রাপক হিসাবে চিহ্নিত হয়েছে এবং তারা এখান থেকে পাবেন। এই দেখো তারটা খুঁজে আছে।
যারা আন্দোলনে ছিলেন, প্রতিবাদে ছিলেন, যারা আন্দোলনে ছিলেন তারাও বলেছেন যে আমাদের আন্দোলন ছিল কিছু ব্যক্তির বিরুদ্ধে, দলের বিরুদ্ধে নয়। তখনও বলেছিলেন, এখনও তারা খুশি যে আমাদের আন্দোলনের পরে মুখ্যমন্ত্রী আমাদের জমিগুলো ফেরত দিয়েছেন। সেই জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে অনেক মানুষ আসে।
এই দেখো তারটা আছে।